জানেন আজকে আমার দুঃখ, পাঁচই আগস্টের পরে জানেন আমার আমার একটু ঘুমাতে পারি, দুটো খেতে পারি। আজকে মন্দিরে আমি কাজ করতে পারছি না, আমার এই পরিশ্রমের টাকা সাড়ে পাঁচ লক্ষ টাকা, তিনটা মোবাইল, এগুলো পর্যন্ত আমাকে গাড়িতে হামলা করে হাতিয়ে নিয়ে নিল। আমি যেখানে মন্দির করেছি ওখানে আসার পরেও আমাকে বলে উনি আলিফ হত্যা দুই নম্বর আসামি, আমাকে আমার কাছ থেকে টাকা হাতাবার জন্য ব্যবস্থার জন্য আমাকে ডেকে নেয় অন্য জায়গায়। এরকমও অত্যাচার আমি গোপীনাথ নিজে সহ্য করেছি। আর আপনারা বলবেন সুখে আসি, মানে উপর দিয়ে কাতরা দিয়ে বুকে একটা কাতরা দিয়ে মেরে দিয়ে পিছনে খালি হাত বুলাবেন। আহা হা হা, আমার যে বুক দিয়ে রক্ত পড়ছে এটা আপনারা দেখছেন না তো? এটা দেখার সনাতনী জাতির চোখ হয়নি। এই সনাতনী জাতি অন্ধ হয়ে গেছে। নিজের জাতির প্রতি যত দুঃখ আসুক, আমি ভালো থাকলেই জগৎ ভালো। না, আমার একটা হাত ভালো থাকলে যেমন আর একটা হাত ছাড়া চলে না, তবু আমার স্বজাতি ভাই যদি কষ্টে থাকে তাহলে তুমি সুখে থেকে তোমার এটা সুখ না, এটা সুখ নয়। তুমি যদি পারো, আমার এ ঘর ভাঙিছে যে বা আমি বাঁধি তার ঘর, আপনে করিতে কাঁদিয়ে বেড়াই যে মরে করেছে পর। তুমি কোন সনাতনী? আমি সেই সনাতনী যে সনাতনী জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন আমার মহাপ্রভু এবং আমার দয়াল নিতাই চাঁদ। আমি সেই সনাতনী। যদিও কখনো কারো প্রতি বিরোধ থাকে, কারো প্রতি দ্বন্দ্ব থাকে, সেটাকে ভুলে গিয়ে আজ দুঃসময় তার বিপদের সময় তার পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করা, এটাই আপনার সবচেয়ে বড় ধর্ম। কোনটা ধর্ম বাবা? বিপদে ঠেলে দেওয়া না তাকে রক্ষা করা? কোনটা? হ্যাঁ, কোনটা? এই সনাতনী জাতি পলিটিক্সও বোঝে না, ধর্মও বোঝে না। পলিটিক্স কি জানেন? আপনার ছেলে জন্ম দিয়েছেন একটা, একটা সাধু হবে না আপনার ওই নেতা হবে না ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, ছেলে তো আপনার একটা, ছেলে জন্মাতে হবে চারটি। বলেন তো কেন? ছেলে হোক মেয়ে হোক চারটে করে সন্তান নিতে হবে একবার নিন মতো। যদি তিনটার, ওই আমার সুভাষ বাবা বলছে তিনটার পরে যদি এই আমগ্রাম ইউনিয়নে কারো সন্তান নেওয়ার ইচ্ছা থাকে আমার সুভাষ বাবার সাথে যোগাযোগ করবেন, সিজারের টাকা আমার সুভাষ বাবা সংগঠন থেকে উঠাই দেবে।
এই আগের পাঠে আমার সাথে কথা হয়েছে, তবু পাকুল্লে বসে, তবু চারটে করে নিতে হবে। এর কারণ কি জানেন? একটা আওয়ামী লীগ করবে, একটা বিএনপি করবে, একটা জাতীয় পার্টি করবে, একটা জামাতি করবে, একটা হেফাজত করবে, পাঁচটা ছয়টা সল মাইয়ে নেব, যে দল আসবে সেইটাই আমার সুবিধা। পলিটিক্স তো বোঝেন না, এই জন্যই মার খাইতে হয়। যেটা আসবে সেইটাই আমি আসি, কারণ পাঁচটা জন্মাইছি, পাঁচ দলের যেটা আসবে দল সেইটাই আমার। কি আরে সবাইরই তো বলছি, খালি তোমারে বলছি নি, তোমার আরো দুটি বাকি আছে। হ্যাঁ, কেবল তিনটে, আরো দুটি নিতে হবে, ছাড়বো না নে। তোমরা মেশিন, জমি চাষ করার মেশিন তোমরা, নাঙ্গল তোমরা। মহাপ্রভু অশেষ করুণায় দেশে একটা বাচ্চা নিয়ে আয়। সনাতন ধর্মে বলছে অপারেশনের রুগী নাকি ভোগ লাগাতে পারবে না অপারেশন করলে। কোন অপারেশন করলে এই বোধগম্যই তো জাতির হয়নি। সেই অপারেশন রোগের দায়ে যদি অ্যাপেন্ডিসাইট হয়েছে, জরায়ু নারীতে টিউমার হয়েছে, কিংবা ফুসফুসিতে কিছু হয়েছে, এই অপারেশনে কোনো দোষ নেই। দোষ হচ্ছে যদি বাচ্চা নেওয়া বন্ধ করার জন্য কোনো নারী পুরুষ অপারেশন করে, তার দ্বারা মহাপ্রভুর সেবা হবে না, তার দ্বারা মহাপ্রভুর সেবা হবে না, ওইটা খণ্ড দেহ। আর ব্যাধিগ্রস্ত হয়ে অপারেশন, এটা খণ্ড দেহ নয়, এটা মহাপ্রভুর ইচ্ছায় বেদিটাকে তিনি দিয়েছেন, তিনি আবার ডাক্তার দ্বারা নির্মূল করার জন্য তাকে শাস্তি ভোগ করতে হয়েছে, এটা কোনো অপরাধ নয়। কিন্তু যদি সন্তান নিবারণের জন্য, সন্তানকে বন্ধ করার জন্য কোনো নারী যদি এই পদ্ধতি, কোনো পুরুষ যদি এই পদ্ধতি গ্রহণ করে, তাহার চেয়ে মহাপাপী আর জগতে হয় না। আর কিছু বললাম না, এখন বুঝে দেখেন। আর কিছু বলবো? মায়েরা কষ্ট পাইছেন নাকি মা? ও মা কষ্ট পান নাই তো? তাহলে যাদের দুটো বাচ্চা আছে আবার দয়া করে দুই একটা নিয়ে নিন। আর যদি কেউ লেখাপড়া করাতে অসমর্থ হন, দয়া করে এই হতভাগার একটু খবর দেবেন, সন্তানটা মন্দিরে দিয়ে দিবেন, যদি মহাপ্রভুর ভাগ্যে থাকে একদিন মানুষ হতে পারবে। আমার জীবনটা বলিদান করে দিয়েছি এর উপরে। আমার কথা আজকে বলবো না, যদি অন্য কোনো দিন দেখা হয় আবার আমার কথা একটু বলবো যে কেন এত যন্ত্রণা আমার ভিতরে, আমার ভিতরে কেন এত আগুন, এটা পরে বলবো, আজকে আর বলবো না। তবে আমার কথাটা একটু জানতে হবে আজকে মহাপ্রভু কি করেছেন, কেমন কথাটা একটু ভালো করে জানতে হবে। চন্দ্রশেখরের ঘরে যেদিন মহাপ্রভু দক্ষিণাতে চন্দ্রশেখরের ঘরে অবস্থান করছে, আর এদিকে রূপ গোস্বামী কিন্তু ওনাদের দু ভাইয়ের নাম ছিল কি গো? হ্যাঁ, দবির খাস আর সাকর মল্লিক। নাম পরিবর্তন। তৎকালীন সময় হোসেন শাহের আমলের দুজন, নাকি হোসেন শাহের আমলে না কি বাবারা, সাধু বাবারা কি বলেন? আমি আবার ভুলে গেলে আপনারা একটু বলবেন। তাহলে হোসেন শাহের আমলে কিন্তু তারা প্রধান দুজন কর্মচারী ছিল, রাজমন্ত্রী ছিল। কে কে? দবির খাস ও সাকর মল্লিক। পরবর্তীতে গুরু প্রদত্ত নাম হন রূপ এবং সনাতন। এই রূপ গোস্বামী অনেক আগেই হোসেন শাহের রাজ কর্মটাকে পরিত্যাগ করে মহাপ্রভুর নির্দেশ নিয়ে বৃন্দাবনে চলে গেলেন। সাধু বাবারা একটু ভালো করে শুনবেন, বিশেষ করে এই কথাটা আমাদের প্রত্যেকটা সাধুর শোনার দরকার আছে। গাইরস্থ ভক্ত তো শুনবেই, তারা তো পিপাসিত। আমরা অনেক সাধু মনে করি আমি তো সাধু হয়েই গেছি, আমার আর কিছুর প্রয়োজন নেই। অনেক সাধুর আছে ভাগবতে যায় না, মানে উনি ভেগ নিয়েছে তো, উনি একেবারে বড় নিজেই ভগবান সেজে গেছে। ভেগে বৈরাগ্য না হয় বিনয় উপদেশে, সাধন সিদ্ধি হয় গুরু কৃপা লেশে। ভেগ নিলেই বৈষ্ণব হওয়া যায় না, সন্ন্যাস নিলেও সে সন্ন্যাসী নয়। যেমন আমি, আমি সন্ন্যাসী নয়। দেখেন সন্ন্যাসীরা থাকে চুপ, শান্ত, তাদের ক্রোধ থাকে না। আমার ক্রোধ আছে, এজন্য আমি সন্ন্যাসী হতে পারিনি। তবে আপনাদের চরণে একটু স্থান দেবেন। আমাকে যদি মহাপ্রভু নরকেও রাখে তাতেও আমার সুখ হবে, যদি আমার এই দেহটা এবং আমার প্রাণটা যেন আমার জাতির জন্য উৎসর্গ করে দিয়ে যেতে পারে, তাতে আমি নরকে গিয়েও সুখ পাবো, এতে আমার কোনো দুঃখ নেই। অনেক আগেই বৃন্দাবনে চলে গেলেন। বৃন্দাবনে গিয়ে সনাতন বড়, রূপ গোস্বামী হচ্ছে ছোট। রূপ একখানা চিঠি লেখলেন। এখন তো হ্যালো, তখন তো হ্যালো ছিল না, পত্রের দ্বারা জানাতে হতো মনের কথা। তা যখন একটা পত্র লেখলেন, দাদা, পূজনীয় দাদা, পত্রের প্রারম্ভে রইল আপনার শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ দণ্ডবত। দাদা, যে মোহটাকে আশ্রয় করিয়া আজও হোসেন শাহের কর্মচারী হইয়া কোষাধ্যক্ষ হয়ে বসে আছেন, আপনি কি ভেবে দেখেছেন আপনার প্রাণপাখি যেদিন ফাঁকি দিয়ে চলে যাবে, সেদিন দাদা হোসেন শাহের এই অর্থ আপনার কাজে লাগবে না। সেদিন একমাত্র হরিনাম ছাড়া আপনার কোনো গতি থাকবে না। দাদা, সময় অতি সংকীর্ণ, যদি কনিষ্ঠ ভাইয়ের কথা যদি মনে লাগে, আপনি একটিবার ওই অর্থ ছাড়ি এই হরি নামের পথে এসে আমার গৌরের চরণে একটি সমর্পিত চিত্ত করুন। এ গৌর আর কেহ না, এ সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। ইতি আপনার দাস। পত্রখানা অনেকদিন পরে সরাসরি গিয়ে পৌঁছিয়েছে সনাতনের হাতে। তখন তিনি সনাতন নয়, তখন সাগর মল্লিক। আজকে সাগর মল্লিক পত্রখানা পাওয়ার সাথে সাথে হঠাৎ করে দুটি চোখের জলে ভাসছে, পত্রখানা পড়ছে। আহা, আমার ছোট ভাই হয়ে আজ গৌরের চরণে নিজেকে সমর্পণ করলো। ওরে আজকে ও গৌরের চরণে পেল, আর আমি গৌরের চরণ থেকে বঞ্চিত হয়ে গেলাম। আমি কি কোনোদিন আর গৌরের চরণে পাবো না? জানি ও মা, ও বাবা, ভগবানের ভজনের কোনো মন্ত্রতন্ত্র, বেদ মন্ত্র, কোনো ভাগবত মন্ত্র, সংহিতার মন্ত্র, এগুলো দিয়ে কখনো ভগবানকে ভালোবাসা যায় না। ভগবানকে কোনো মন্ত্রের দ্বারা আহ্বান করে ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে যদি পেতে হয়, যদি কোনো জীব ভগবানকে পেতে চায়, একমাত্র ভগবানের নামে আকুলতা বেকুলতা ছাড়া ভগবানকে কোনোদিন পাওয়া যায় না।
ভগবানকে পাওয়ার মাত্র দুটো পথ, সেটা হচ্ছে আকুলতা আর বেকুলতা। মনের সরলতা হয়ে আকুলতা বেকুলতার মধ্য দিয়ে যদি কেউ ভগবানকে ডাকতে পারেনি, ভগবান আর কোনোদিন থাকতে পারে না। আজকে সাগর মল্লিক আকুলতা বেকুলতা দিয়ে ডাকছে, আমি গৌরের চরণ থেকে বঞ্চিত হয়ে গেলাম। যে রাজ কর্মচারী ধুলায় ধূসারিত হয়ে গেছে, ধুলার মধ্যে গড়াগড়ি যাচ্ছে, আমাকে চরণে ছাড়া করো না প্রভু, আমাকে তোমার চরণে ছাড়া করো না, আমি আসছি। পাগলের মতো। জানেন তো, যারা গৌর প্রেমে, যারা জীবনের তরে একবার ভগবানকে ভালোবাসতে পেরেছে, পথে পাগল দেখেছেন না, যাকে আমরা ব্রেন শট বলি? এ বিশ্ব জগতে একবার গৌরকে যদি কেউ ভালোবাসতে পারে, যদি একবার জীবনের তরে কোনো জীব আমার গৌর হরিকে ভালোবাসতে পারে, তার নামটা যদি শুদ্ধ চিত্তে বদনে লইতে পারে, তাহলে আর ঘরে থাকতে পারবে না। যে একবার গৌরকে ভালোবাসতে জানে, আমার গৌরকে যে একবার চিরজন্মের মতো ভালোবেসেছে, ওই চরণের দাস হওয়ার মতো মনপ্রাণ যার তৈরি হয়েছে, যে গৌরকে ভালোবাসার মতো ভালোবাসার মতো হৃদয়ে একটা বাসা তৈরি করেছে, একবার হৃদয়ে দুয়ার খুলে দিয়ে হা গৌরাঙ্গ বলে যেজন একবার ডাকতে পারেনি, হৃদয় দুয়ারখানা খুলে দিয়ে যদি চির জন্মের মতো আমি তোমার হলেম বলে যদি গৌরকে একবার ডাকা যায়, গৌর আমি তোমার হলে বলে
গৌরাজ হতে আমি
তোমার হলাম।
তোমার হলে বলে।
গৌর হে
ওরে আজ হতে গৌর আমি তোমার,
গৌরাজ হতে আমি
হ্যাঁ গৌর হরি
তোমার হলাম বলে।
ওরে আমি তোমার দেখা
হরি বল।
ওরে পাইবা না পাই, ওরে আমি তোমার নাম লইয়ে কেঁদে বেড়াবো।
গৌর আমি তোমার দেখা
হানিতাই গৌর হরিব,
ওরে পাইবা না পাই, আমি তোমার নাম লইয়ে
কেঁদে বেড়াবো, আমি কেঁদে বেড়াবো,
আমি কেঁদে বেড়াবো।
গৌরামি তোমার দেখা
গৌর হরি
আমি পাইবা না
আহা,
তোমার নাম লয়ে
আমি কেঁদে বেড়াবো।
আমি কেঁদে বেড়াবো।
ওরে এই জগতে পথে পথে, ওরে ঘাটে ঘাটে, আমি তোমার নাম লইয়ে ওরে কেঁদে বেড়াবো।
ওরে আমি পথে পথে,
ওরে ঘাটে ঘাটে,
ওরে ঘাটে ঘাটে, মগুর তোমার নাম লইয়ে আমি
কেঁদে বেড়াবো।
আমি কেঁদে বেড়াবো।
এ বিশ্ব জগতে এমন খোলা মন, এই আকুলতা বেকুলতা যাদের মধ্যে কাজ করে, তারা আজ না হোক কাল, কাল না হোক পরশু আমার গৌরের চরণ তারা পাবেই পাবে। আমার গৌরের কৃপা তারা পাবেই পাবে। তারা গৌরের চরণ থেকে কেউ বঞ্চিত থাকবে না। আজকে পত্র পাওয়ার সাথে সাথে সাগর মল্লিক ধুলায় ধূসারিত। সবাই ভাবছে একে হলো। হোসেন শাহ ভাবছেন আমার এমন সুবুদ্ধি, এমন ব্রেনিয়ার মন্ত্রী, হ্যাঁ পাগল হয়ে গেল। আরে শুদ্ধ ভক্ত পাগলই তো তারা। হ্যাঁ শুদ্ধ ভক্ত তারা তো অরিজিনাল পাগল। তারা বিশ্ব জগতের কিছু চায় না, শুদ্ধ ভক্ত কিচ্ছু চায় না। সত্যযুগের সেই বুড়ি মায়ের কথা, গাভীটা ছিল, ভগবানকে দুধ সেবা দিতে বলছে ওই গাভীটা যেন মরে যায়। ভগবান বলছে না, বলছি তারপরে কি যেন ওই তালপাতার কুঠিরটাও পুড়ে যায়। নারদ বলল, ভগবান তুমি এ কেমন কথা বলছো, যে তোমাকে খেতে দিল তাকে তুমি অভিশাপ দিলে, আর যাকে যে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে তাকে তুমি আশীর্বাদ দিলে। সেদিন বলছে না নারদ, আমার এ কথা তুমি এখনো বুঝবে না, শোনো আমি ওকে বিষয় বাসনা থেকে সব পুড়িয়ে ছাই করে দিয়ে শুদ্ধ খাঁটি স্বর্ণ করে ও যেদিন দেহ রাখবে আমি পুষ্প রথে চড়িয়ে আমি নিজ হাতে আমার গোলকে নিয়ে যাব। আর যে আমাকে তাড়িয়ে দিয়েছে ওকে বিষয় বাসনা দিয়ে এমন ডুবিয়ে রাখবো ও যেন আমাকে আর কোনোদিন খুঁজে না পায়। তো শুদ্ধ কৃষ্ণ ভক্ত যারা, যারা শুদ্ধ গৌর ভক্ত, যারা শুদ্ধ হরি ভক্ত, যারা শুদ্ধ শিব ভক্ত, যারা ভক্ত বিভক্ত নয় ভক্ত যারা, তাদের মনে কোনো অহংকার হিংসা থাকে না। থাকে বাবা? যারা শুদ্ধ ভক্ত তাদের, সে মতুয়া হোক, কৃষ্ণ ভক্ত হোক, শৈব হোক, যে মতে পথের হোক, তাদের কোনো এসব থাকে না। তো এই হিংসা খুঁটিনাটি কাদের? যারা বদমাশ, নাকি বাবা? শুদ্ধ ভক্তের। এই যে ওরাকান্দির কথা বলেন, ওরাকান্দি গিয়েছি, ছোট মা মেজো মা সুব্রত ঠাকুর এবং ওই বংশের যত যারা আছে ওই বংশে জন্মগ্রহণ, যাদের যাদের সাথে দেখা হয়েছি, তারা যে শ্রদ্ধা জ্ঞাপন করছে, তারা যে ভালোবাসা দিয়েছে, তারা যে আমাকে সম্মান নয়, তারা যে তাদের চরণে ঠাঁই দিয়েছে, এটাই আমার কাছে সম্মান। আমি চাই না, আমি তারা ভালোবেসে তাদের চরণে আশ্রয় দিয়ে ওই বংশে যারা জন্মগ্রহণ করেছে, আমার জন্ম তো ওই ঠাকুর বংশে হয়নি, তাহলে ওই বংশে যারা জন্মগ্রহণ করেছে তাদের পূর্ব জন্মও ভালো, না হলে ওই বংশে তারা জন্মগ্রহণ করতে পারতো না। তাহলে তারা যে আমাদেরকে ভালোবাসলেন, বুকে টেনে নিলেন, এটাকে আমরা অস্বীকার করব? কি অস্বীকার করব বাবা? এইটা অস্বীকার করা যাবে না। তাহলে তাদের এই যে যে ভক্ত তৈরি হওয়া। আর একটা শুভ সংবাদ, যারা আগের তারিখে শুনছেন এবারও শোনো, আমি লীলাটা বলবো কিন্তু এই কথাগুলো এসে যায়, না এসে বলতে পারছি না, আমাদের এই দুঃখটাকে দূর করার জন্য। আমাদের আজকে কমিটির পক্ষ থেকে এক বাবা বলেছে আলোচনা করার জন্য, সেখানে একটু টাচ দিয়ে আবার ওখানে যাব। সেই টাচটা হচ্ছে শ্রাদ্ধে মৎস্যের কথা বলার জন্য, যে এটা কতটুকু যুক্তাযুক্ত, কতটুকু বৈধ। এই কথাটা কি বলবো না বলবো না? হ্যাঁ, আমাকে বলবার জন্য বলছে তাই আমি বলছি, আমার ইচ্ছায় নয়। এটা নিয়ে বহুতবার এপিসোড করা আছে, তারপরেও বলছি, কারণ আমি তো আপনাদের সন্তান।